নমস্কার বন্ধুরা, আজকে কাঁচা পেঁপে দিয়ে একটি নাস্তা রেসিপি দেখাবো, সুস্বাদু ও হেলদি। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি, তাতে অল্প একটুখানি ময়দা নিয়েছি। তোমরা শুধু আটা দিয়েও করতে পারো বা খালি ময়দা দিয়েও করতে পারো, মিশিয়ে দিলে একটু ভালো হয়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর একটু দিলাম কাসুরি মেথি। দিয়ে এগুলোকে আগে শুকনো মেখে নেব। এখানে ময়ন দেওয়ার দরকার নেই, এরকম করে মাখলেও খুব সুন্দর হবে। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে একটু শক্ত ডো বানাবো, বেশি নরম করব না, কারণ রেস্ট দেওয়ার সময় একটু আরও নরম হয়ে যায়, তাই আমি একটু শক্ত ডো বানাবো। এখানে আমি আটাটা চটকে নিয়েছি। তারপরে ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে একটু আটাটা আর একটু মেখে নেব। দিয়ে তারপরে আটাটাকে আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এখানে আমি একটা পেঁপেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর ভেতরের অংশটাকে চামচ দিয়ে কুড়ে কুড়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি তারপরে এগুলোকে গ্রেট করে নেব গ্রেটারে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি সব পেঁপেগুলোকে গ্রেটারে গ্রেট করে নেব। সবগুলো এখানে গ্রেট করা হয়ে গেছে। এদিকে গ্যাসে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু তেল বুলিয়ে নিচ্ছি। দিয়ে আমি একটুখানি এতে আদা দিয়ে দেবো গ্রেট করে, অল্প একটুখানি। এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এইটুকু দিলেই হবে, বেশি দরকার নেই। তারপর আমি আদাটা দিয়ে একটুখানি নেড়ে নিয়ে পেঁপে যে গ্রেট করে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, কারণ এটাতে পেঁপেতে একটু জল থাকে, গ্রেট করার পরে জল অংশটা বেরোবে, তাই আমি একটু হালকা নেড়ে নেব, তাহলে জলটা আর জল জলে থাকবে না পেঁপেটা। দিয়ে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর একটু হিং আর স্বাদ মতো নুন। পেঁপেতে নুনটা সবসময় একটু কমই দিতে হয়। দিয়ে এগুলোকে হাই ফ্লেম করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে জলটা শুকিয়ে যায়, পেঁপেতে যা জল থাকে সেটা যাতে শুকিয়ে যায় সেই জন্য। এখানে আমি পেঁপেটাকে নেড়ে চেড়ে জলটা পুরো শুকনো শুকনো করে নিয়েছি। তারপর এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণ আমি একটু চটপট তরকারি একটা করে নেব। এখানে আমি তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে লো ফ্লেম করে একটু নেড়ে নেব। তারপরে এতে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো কাসুরি মেথি একটুখানি। দিয়ে একদম লো ফ্লেমে রাখতে হবে গ্যাসটা। যদি বেশি তেল গরম হয়ে যায় গ্যাস অফ করে দিতে পারো। তারপর এখানে আমি দেবো একটুখানি টমেটো পেস্ট। টমেটো পেস্ট না দিলেও চলবে, টমেটো কুচি করে দিলেও চলবে। এগুলোকে একটু নেড়ে চেড়ে কষে নেব। তারপর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো।
টমেটোটাকে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি হিং একটু জলে গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। হিংটা জলে গুলে দিলে ভালো টেস্ট আসে তরকারিতে। নিরামিষ তরকারি করছি তাই আমি একটু হিং দিলাম। এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, ভেঙে এগুলোকে দিয়ে দিলাম। আলুর সঙ্গে একটু মটরও দিয়ে দিলাম, একসঙ্গে সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে এগুলোকে ভালো করে একটু কষে নেব। আলু আর মটর আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি আলু মটর সেদ্ধ করে রাখার জলটা প্রথমে দিয়ে দেবো। তারপরে ঝোল অনুযায়ী জল দেব। খুব বেশি ঝোল হবে না, মিডিয়াম ঝোল থাকবে, সেই অনুযায়ী জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিও কেমন হয়েছে জানাতে ভুলো না, কমেন্ট করে জানিও ভিডিও কেমন হয়েছে। এখানে আমার মটরের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি কুচনো ধনেপাতা দিয়ে দেবো লাস্টে। এতটাই ঝোল রাখবো, তরকারি ঠান্ডা হয়ে গেলে আর একটু শুকিয়ে যায়, যেহেতু আলু দেওয়া আছে। এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে রেখে দেবো। এখানে আমার আটাটা রেস্ট করা হয়ে গেছে। এরপর আমি লেচি বানিয়ে নেব ছোটো ছোটো। লুচির থেকে একটু বড় করে লেচিটা বানাবো। এখানে আমার সবগুলো লেচি বানিয়ে নিয়েছি। আর এদিকে পেঁপের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। দুটো আমি বড় লেচি বানিয়েছি, কারণটা আমি বলছি। এখানে আমি লেচি বানিয়ে নিয়ে মাঝখানে একটুখানি পুর দিয়ে গোল গোল করে মুড়ে নেবো ভালো করে মুখটা দিয়ে, তারপরে লুচি করার মতো বেলে নেবো। হালকা হালকা আস্তে আস্তে করে বেলতে হবে। আমি এখানে আটা দিয়ে বেলছি, তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো, যেটাতে সুবিধা হবে সেটাতেই বেলবে। অল্প অল্প পুর দিয়ে ভালো করে মুড়ে নিয়ে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। এখানে আমি দুটো লুচি বানানো দেখিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে দেখাবো এগুলো দিয়ে পরোটাও বানানো যায়। এরকম বড় করে বেলে মাঝখানে পেঁপের পুরটা দিয়ে চারিদিকটা মুড়ে চার কোনা করে পরোটা বেলে নেব। দিয়ে আমি এগুলোকে পরোটাও বানিয়ে নেব। দুটো পরোটা বানিয়ে দেখাবো আর লুচি বানিয়ে দেখিয়ে দেবো। বন্ধুরা, এই কাঁচা পেঁপের এইভাবে নাস্তাটি বানিয়ে দেখবে, খুব ভালো হয় খেতে, বুঝতেই পারবে না যে পেঁপে দিয়ে বানানো হয়েছে। আর হেলদিও, পেঁপে তো খাওয়া খুবই হেলদি। তাই লুচিও বানিয়ে নিতে পারো বা পরোটাও বানিয়ে নিতে পারো, যেমন ইচ্ছা যেটা ইচ্ছা বানিয়ে নিতে পারো। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলো না। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
বন্ধুরা, পেঁপের পুর দেওয়া এই নাস্তাটি পরোটা বা লুচি দুটোই খুব নরম, খুব সুন্দর হয়েছিল। তোমরা যেটা ইচ্ছা বানিয়ে নিতে পারো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। আজকের জন্য এইটুকু। Thank you so much.